নিউ ইয়র্কের এক তরুণী বাজার থেকে প্যাকেটবন্দি ডাবের পানি কিনেছিলেন। সেই ডাবের পানির কার্টনের ভেতর থেকে উদ্ধার হয়েছে চারটি কিম্ভূত জীবের মৃতদেহ এবং সেই পানি খাওয়ার পরেই গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন ওই তরুণী। বারবারা ইভলিন মেরি নামের ওই তরুণী দিন কয়েক আগে বাজার থেকে ভিটা কোকো নামের বিখ্যাত সংস্থার তৈরি করা প্যাকেটজাত কোকোনাট ওয়াটার একটি কার্টন কেনেন। বাজার থেকে আনার পরে কার্টনটি ফ্রিজে রেখে দিয়েছিলেন তিনি। গত ২৫ এপ্রিল কার্টনটি খুলে স্ট্র লাগিয়ে ভেতরে বন্দি ডাবের পানি খাওয়া শুরু করেন বারবারা। চুমুকে চুমুকে কার্টনের পানি যখন প্রায় পুরো শেষ হয়ে এসেছে, তখনই স্ট্র বেয়ে তার মুখে উঠে আসে থকথকে কোনো পদার্থ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে বারবারা জানিয়েছেন, জিনিসটা মুখে পড়া মাত্রই একটা বিশ্রী স্বাদ অনুভব করি আর আমার সমস্ত গা গুলিয়ে ওঠে। কিন্তু তখন আর সেই আজব জিনিসটা মুখ থেকে বের করার উপায় ছিল না। ডাবের পানির সঙ্গে আস্ত বস্তুটাই গিলে ফেলেন বারবারা। তারপরে কার্টনটি ঝাঁকিয়ে বুঝতে পারেন ভেতরে পানি ছাড়া আরও কিছু রয়েছে। সঙ্গে সঙ্গে একটি ছুরি দিয়ে কার্টনটি কেটে ফেলেন তিনি। ভেতরে যা দেখেন তা দেখে হাড় হিম হয়ে যায় তার। দেখতে পান কার্টনের ভেতরে চারটি অদ্ভুত দর্শন জীবের মৃতদেহ পড়ে রয়েছে। বারবারার বক্তব্য, প্যাকেটে মোট ৫টি কিম্ভূত প্রাণীর মৃতদেহ ছিল, তার মধ্যে একটি আমি গিলে ফেলেছিলাম। বিজাতীয় বস্তু গলদকরণের ফলও হাতে নাতে পেতে শুরু করেন বারবারা। বমি শুরু হয়ে যায় তার, সঙ্গে প্রচণ্ড পেটে ব্যথা। ডাক্তারের কাছে ছুটতে হয় তার। রক্ত পরীক্ষার পর শুরু হয় চিকিৎসা। দিন তিনেক ডায়রিয়া একেবারে শয্যাশয়ী ছিলেন তিনি, বলছেন বারবারা। নিজের এই ভয়াবহ অভিজ্ঞতার কথা ফেসবুকে ছবিসহ পোস্ট করেছেন বারবারা। তারপরেই ভাইরাল হয়ে গিয়েছে সেই পোস্ট। এই কদিনেই ৭০,০০০-এর কাছাকাছি শেয়ার হয়েছে বারবারার পোস্টটি। বহু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও এই সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। কিন্তু যে জিনিসটি বারবারার মুখে পড়েছিল সেটি আদপে কি? বারবারার দাবি, ওটি আদপে ছোট সাইজের একটি অক্টোপাস। বন্ধুদের মধ্যে কেউ কেউ অবশ্য বলছে ওটা একটা ইঁদুরও হতে পারে, জানাচ্ছেন বারবারা। কিন্তু আদপে জিনিসটা কি তা জানার জন্য কার্টন থেকে প্রাপ্ত একটি প্রাণীর মৃতদেহ প্রোডাক্ট ডিটেলস সমেত খোদ কোম্পানিকে পাঠিয়ে দিয়েছেন বারবারা। আমি চাই কোম্পানি তাদের ল্যাবরেটরিতে পরীক্ষা করে জানাক এই জিনিসটা আসলে কি। তবে সবকটি নমুনা অবশ্য আমি কোম্পানিতে পাঠাইনি, কয়েকটি রেখে দিয়েছি, নিজে কোনো ল্যাবে পরীক্ষা করিয়ে দেখব বলে। কিন্তু কি বলছে কোম্পানি? ভিটা কোকোর মুখপাত্র আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে বলেছেন, আমাদের কোম্পানি একটি বিখ্যাত কোম্পানি, গ্রাহকদের সন্তুষ্টি আমাদের কাছে সর্বাধিক গুরুত্ব পায়। আমরা বারবারার সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছি। আমরা তার কাছে প্যাকেজিং ডিটেলস জানতে চেয়েছিলাম, সেটা পেয়েছি গত ৫ মে। এবার আমরা তদন্ত করে দেখব গোটা বিষয়টি।
রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।